আসসালামু আলাইকুম everyone, this is Anis from Best Furnishing. আজকে চলে আসছি Best furnishing একটা কর্পোরেট ব্রাঞ্চে। দিনে Sofa ও রাতে bed মূলত আজকে আপনাদেরকে দেখাবো। যারা কিনা চিন্তা করছেন যে দিনের বেলা আপনি সোফাতে ইউজ করবেন এবং রাতের বেলা bed করবেন, তো এই মুহূর্তে আপনি দেখছেন কিন্তু অনেকগুলো Sofa কাম bed নিয়ে এই মুহূর্তে আছি আপনাদের সামনে। অনেকগুলো ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, সো আপনি একটু টাইম নিয়ে দেখবেন। এবং আমরা যদি একটু বলে রাখি, Best furnishing Satarkul Sapra Masjid, near of United International University. এটা মাদানী অ্যাভিনিউ একশো ফিট হয়ে আসতে হবে, নতুন বাজার হয়ে আসতে হবে। সো দেরি না করে Sofa কাম bed দেখাই। তো এটা হচ্ছে ম্যাগাজিন Sofa কাম bed, মূলত এটা মেহগনি কাঠ দিয়ে করা, কাঠ কালার করেছি আমরা, এটা উডেন একটা কালার করেছি। তো এটা যদি এইখানে এই মুহূর্তে কিন্তু আমি একদম একদম প্রফেশনাল একটা সোফাতে বসে রয়েছি। তিনজন কিন্তু অনায়াসে একদম প্রফেশনাল ভাবে বসতে পারবে। দেখেন কতটা স্পেস আছে। এবং এই মুহূর্তে যদি উঠে দেখাই আমি আপনাকে, এটার ম্যাগাজিন পকেটগুলো যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা কিন্তু সাইড দিয়ে ম্যাগাজিন করা আছে, অসম্ভব সুন্দর একটা ম্যাগাজিন করা। হ্যাঁ, তো এটা কিন্তু একদম মেহগনি কাঠ দিয়ে করা। এটা যদি যদি কেউ আমাদেরকে বলেন যে এটা আসলে কতটুকু হেভি এবং কতটুকু মজবুত, আমি দেখাই আপনাকে একটু। এটা আসলে একদম প্রফেশনাল এবং একদম মানে খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। হ্যাঁ, তো এটা কিন্তু সম্পূর্ণ ফর্ম দিয়েছি, চার ইঞ্চি ফর্ম দিয়েছি। পাশাপাশি এটা কিন্তু আমি যেটার উপরে দাঁড়িয়ে রয়েছি এটা গর্জন প্লাইউড, আঠারো মিলিমিটার থিকনেসের একটা প্লাইউড। এটা কিন্তু স্টোরেজ আমরা করে দিয়েছি। এখানে কিন্তু চাইলে আপনি কাঁথা রাখতে পারবেন, কম্বল রাখতে পারবেন, সবকিছু এভরিথিং রাখতে পারবেন। দেখেন এটা কিন্তু আর আমি যদি এটা এটা সাইজটা আপনাদেরকে বলে দেই, তো এটা এদিক থেকে হবে পাঁচ ফিট বাহির বাহির এবং ভিতর ভিতর আছে ফিফটি ওয়ান ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি করে হাতেলগুলো, এবং লম্বাই পাবেন আপনি একদম প্রপার ছয় ফিট পাবেন। এটা যদি আমরা একটু শুয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা ইজি। আপনার মাঝখানে কিন্তু একদম বেবি থাকতে পারবে এবং তিনজন একদম অনায়াসে থাকতে পারবে, কোনো সমস্যা নেই। এর পাশে দেখেন আমরা কিন্তু একদম ম্যাগাজিন করে দিয়েছি এবং এই হাতলটা কিন্তু আপনি চাইলে একজন মানুষ বসতে পারবে, বসে আড্ডা দিতে পারবে, কোনো ধরনের ত্রুটি হবে না। প্রাইসটা যদি আমি একটু বলে রাখি আপনাদেরকে, Best furnishing সবসময় আমরা নিজেদের ফ্যাক্টরিতে এটা করে থাকি। এটার ভিতরে তার তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি কাঠটা আমরা, এবং ফর্মটার গ্যারান্টি দিচ্ছি দশ বছরের জন্য, কালার গ্যারান্টি দিচ্ছি দশ বছরের জন্য। এবং এটার প্রাইসটা রাখছি একদম রিজনেবল প্রাইস, আটত্রিশ হাজার টাকা রাখছি। ডিসকাউন্ট দিচ্ছি টেন পার্সেন্ট এবং ঢাকার ভিতরে ডেলিভারিটা একদম প্রপার ওয়েতে ফ্রিতে করে দিচ্ছি। পাশাপাশি ইএমআই সার্ভিস থাকছে অ্যাভেলেবেল, এবং ঢাকার বাইরে যারা কিনা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু কন্ডিশনে পাঠানোর চেষ্টা করব। তো পাশাপাশি এই মুহূর্তে যদি আরো Sofa কাম bed আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ম্যাগাজিন মডেলের আরেকটা Sofa কাম bed, যেটা কিনা সেগুন কাঠ দিয়ে করেছি আমরা। সেম জিনিসটাই সেগুন কাঠ দিয়ে করেছি একদম। এর আগে দেখাইছি মেহগনি এবং এখন দেখাচ্ছি সেগুন কাঠ দিয়ে করা। এবং এটা একদম দেখেন, মানে আমাদের ভিউয়ার্সদেরকে দেখেন যে আসলে আমরা কতটা মানে শাড়ি কাঠ দিয়েছি এবং কতটা মানে পিওর সারযুক্ত কাঠগুলো দিয়েছি। এটাও কিন্তু সেম ওয়েতেই খুলবে, একদম সেম, সবকিছু যা দেখেছেন একদম ঠিক তাই, কিন্তু আঠারো মিলিমিটার গর্জন প্লাইউড আছে।
আঠারো মিলিমিটার গর্জন প্লাইউড আছে। পাশাপাশি কিন্তু এখানে আমরা একদম কাপড়টা দিয়েছি, ইন্দোনেশিয়ার একটা উইভার্স ব্র্যান্ডের একটা কাপড় দিয়েছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন না কেন, এই অসম্ভব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্যই আমরা করেছি। এবং যারা কিনা চিন্তা করছেন যে অল্প জায়গার ভিতরে কাভারেজ করে রাখতে চান, তাদের জন্য বলি যে এই প্রোডাক্টগুলো আমরা যদি আবার এটাকে খুব স্বল্প সময়ে বেড করে ফেলি, Sofa করে ফেলি, তাহলে আপনারা দেখতে পারবেন যে আসলে কতটা শর্টলি হয়ে যায় এটা। এটা একটা ছোট্ট বেবিও করতে পারবে, এটা আসলে আমাদেরকে দরকার হবে না, ছোট্ট একটা বেবিও করতে পারবে এটা। তো এই মুহূর্তে দেখছেন আপনারা Sofa কাম বেড এবং Sofa কাম বেডের একদম রাজ্যে নিয়ে আসছি আপনাদেরকে। হ্যাঁ, বাড্ডাতে আমাদের সাতারকুল ছাপড়া মসজিদে আমাদের অবস্থিত এটা। পাশাপাশি যদি আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটাও মেহগনি কাঠ দিয়ে করেছি আমরা। এটা রাউন্ড হ্যান্ডেলের ভিতরে একটা Sofa কাম বেড, এটা বিট ডিজাইনের একটা Sofa কাম বেড। কতটা সুন্দর করেছি আমরা প্রোডাক্টগুলো। প্রত্যেকটার জায়গায় কিন্তু Best furnishing কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করে এবং প্রপার ওয়েতে কিন্তু আমরা সব সময়ের জন্য, আপনি যদি আমাদের কাছে নাও আসেন তাও আপনি একদম একশো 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 ওয়েতেই কিন্তু আপনি প্রোডাক্টগুলো পাবেন। এটা হচ্ছে রাউন্ড বিডের একটা Sofa কাম বেড, এটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে করেছি আমরা এবং এটাও সাড়ে চার ইঞ্চি করে হাতল করেছি। এটা সাইজ আছে পাঁচ ফিট, সেমি ডাবল সাইজ, মানে তিনজন আপনি বসতে পারবেন, তিনজন ঘুমোতে পারবেন। পাশাপাশি এখানে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম সিএনসিতে ডিজাইনটা আমরা করে দিয়েছি এবং ডিজাইন তো সবাই করে, দেখেন ফিনিশিং দেখেন, স্মুথনেস দেখেন। এবং এই দিকে যদি আমরা দেখাই, এখানে কিন্তু একটু বিট ডিজাইন করে দিয়েছি আমরা, প্রত্যেকটা জায়গায় পঙ্খানুপঙ্খানুভাবে কিন্তু কোয়ালিটিগুলো করে দেওয়া আছে আমাদের। এটা সাড়ে চার ইঞ্চি করে আছে এবং ভিতরে একান্ন ইঞ্চি আপনার শোয়ার জন্য জায়গা আছে, যেটা কিনা আমরা সেমি ডাবল একটা খাটে পেয়ে যাই। এই ছিল মোটামুটি এখানে রাউন্ড বিডের একটা Sofa কাম বেড, যেটা কিনা আমরা যদি একটু খুলে দেখাই, এটার ডিজাইনটা খুব চমৎ চমৎকার একটা ডিজাইন। কেউ কিন্তু বিছানা কালার করে দেন, আমরা বিছানাটাও কালার কালার করে দিয়েছি। তো পাশাপাশি উইভার্সের একটা কাপড় ইউজ করেছি, দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু Sofa কাম বেড মূলত আমরা করে থাকি। আমরা যদি একটু শুয়ে দেখাই আপনাদেরকে, তাহলে দেখতে পারবেন যে এটা আসলে কতটা কমফোর্ট। দেখেন আসলে কতটা সুন্দর ওয়েতে আমরা কিন্তু দুই ভাই শুয়ে পড়েছি। মেহগনি কাঠের বিট ডিজাইনের একটা Sofa কাম বেড দেখছেন, উইভার্সের ফ্যাব্রিক্স দিয়েছি এবং ফোমটা দিয়েছি একদম চার ইঞ্চি ফুল রাবার ফোম দিয়েছি। পাশাপাশি ফোমের গ্যারান্টি দিচ্ছি আমরা একদম দশ বছরের জন্য এবং কাঠের গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছরের জন্য। ভাই যদি একটু ফোমটা দেখান আমাদের কাস্টমারদেরকে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে ফোমটা আসলে কতটা পিওর ফোম দিয়েছি আমরা। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের আসলে কোয়ালিটি মেনটেন করি আমরা। ঢাকা সিটির ভিতরে একদম ফ্রিতে ডেলিভারি করে দিব। পাশাপাশি এটার প্রাইসটা যদি আমরা একটু বলে রাখি, এটার প্রাইসটা দিচ্ছি খুবই একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং ঢাকার ভিতরে একদম ফ্রিতে ডেলিভারি করে দিচ্ছি। পাশাপাশি ঢাকার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবো। এবং পাশাপাশি যদি আপনাকে আরো বলে রাখি আমরা যে আপনারা যদি কিন্তু সাইজ বড় করতে চান সেটাও করতে পারেন, যারা কিন্তু সিঙ্গেল সাইজ লাগে তারাও কিন্তু সেটা করতে পারবেন। সো এটার কাস্টমাইজ কিন্তু আমরা ওভারঅল কাস্টমার করে কাস্টমাইজ করে দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।